নব্বই দশকের টাইম ট্রাভেল তাও মহাজাতি সদনে হ্যাঁ আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান গল্প আর স্মৃতি ঠিক সন্ধে ছটায় অনুষ্ঠানের নাম নব্বই এর নচি যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে অনলাইন টিকিট ডিস্ট্রিক্ট বাই জোম্যাটো আর বোসো প্ল্যাটফর্মে অফলাইন মহাজাতিসদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাতদিন দিন আগে আওয়ার চ্যানেল ডাজ নট প্রমোট এনি ভায়োলেন্ট হার্মফুল অর ইললিগ্যাল অ্যাক্টিভিটিস গ্রেফতার তৃণমূল নেতা ছেলে বীরভূমের রাজনগর ব্লক তৃণমূলের সহসভাপতি রানা প্রতাপ রায়ের ছেলে কৌশিক রায় গ্রেপ্তার কয়েকদিন আগে স্থানীয় এক আদিবাসী যুবতীকে কুপ্রস্তাব এবং জাতি তুলে গালি গালাস দেয়ার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে রাজনগর থানায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয় সেই মতো মঙ্গলবার সকালে গ্রেপ্তার করা হয় ওই তৃণমূল নেতার ছেলেকে অন্যদিকে এই ঘটনায় রাজনগর থানার সামনে বিক্ষোভ দেখায় বিজেপি নেতা নেতাকর্মীরা সেখানে উপস্থিত ছিলেন বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় বিজেপির বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহা ও দুবরাজপুরের বিজেপি বিধায়ক অনুপ শাহ সহ অন্যান্যরা

দুই আদিবাসী কন্যা দুই আদিবাসী মহিলা রাজনগর কলেজের ছাত্রী একুশ বছর বয়স তারা টিউশন নিয়ে কোচিং নিয়ে গ্রামে ফিরছে মাঝ রাস্তায় তৃণমূলের এখানকার ব্লকের একজন নেতা সেই নেতা তার ছেলের নেতৃত্বে আরও তিন চারজন তাদের রাস্তা আটকে দাঁড়ায় তাদের সঙ্গে অসভ্যতা করে তাদেরকে হেনস্থা করে তার প্রতিবাদে সেই মহিলা যখন বাড়িতে গিয়ে তার সে কথা জানায় পরিবারের তরফ থেকে অভিযোগ জানানো হয় কিন্তু তৃণমূলের নেতা বলে পুলিশ প্রশাসন সক্রিয় ছিল না ঘটনাটি চাপা দেওয়ার চেষ্টা ভারতীয় জনতা পার্টি এই বিষয়ে জানার সঙ্গে সঙ্গে এ বিষয়ে সক্রিয় হয় উদ্যোগী হয় আমাদের আদিবাসী মোর্চার যারা নেতা তারা সক্রিয় হয়ে সেই গ্রামের লোককে সংগঠিত করে আমাদের তাদের আইনি সহায়তা দিয়ে তাদেরকে আমরা এস সি এস অ্যাক্ট এবং যৌন হেনস্থার করার জন্য মামলা করি তারপরেও পুলিশ অন্য একজনকে গ্রেপ্তার করে তৃণমূল নেতার ছেলেকে গ্রেপ্তার করে না আমাদের স্থানীয় রাজনগর মণ্ডলের পক্ষ থেকে ডেপুটেশন দিয়ে তাদেরকে আমরা চব্বিশ ঘন্টা সময় দিয়েছিলাম আজ ছিল সেই চব্বিশ ঘন্টা সময় বের হয়ে যাওয়ার সময় সেই কারণে আজকে এখানকার আদিবাসী এবং অন্য অন্যান্য যারা মানুষ আছেন তারা সব মিলে আদিবাসী এবং আদিবাসীদের পক্ষে তারানো সাধারণ মানুষ তারা একজোট হয়ে আমরা ঠিক করেছিলাম আমরা রাজনগর থানা দিনভর ঘেরাও করব দিনভর আমরা রাজনগর থানার সামনে বসবো অবস্থান করব আমি এসেছি আমাদের দুবরাজপুরের বিধায়ক অনুপ সাহা আমাদের জেলা সভাপতি ধ্রুব সাহা প্রত্যেকে এসেছে কিন্তু পুলিশ আমাদের জানায় যে আজ সকালে আমাদের এই দাবি এবং আদিবাসীদের দিয়ে থানা ঘেরাওয়ের হুমকির মুখে পড়ে পুলিশ আজকে রানা প্রতাপুর যে তৃণমূল নেতা তার ছেলেকে গ্রেপ্তার করেছে এবং অভিযুক্ত তিনজনের মধ্যে দুজনকে গ্রেপ্তার করেছে জুডিশিয়াল স্টেটমেন্ট রেকর্ড মানে যেটাকে ওয়ান সিক্সটি ফোর যারা পুরনো আইপিসিতে বলতো সেই জুডিশিয়াল স্টেটমেন্ট রেকর্ডের জন্য ইতিমধ্যে মেয়ে দুটিকে পাঠানো হয়েছে ভিডিও রেকর্ডিং করা হয়েছে কিন্তু আমাদের বক্তব্য আমরা যা আরও খবর পাচ্ছি যে শুধুমাত্র অভিযুক্তদের গ্রেপ্তার করলে শেষ হবে না এর পিছনে বৃহত্তর ষড়যন্ত্র আছে আমরা যা খবর পাচ্ছি এই ব্লকের সবচেয়ে বড় তৃণমূলের যিনি নেতা তাঁর বাড়িতেই নাকি ওই ছেলেটি লুকিয়েছিল গত তিন দিন চার দিন ধরে তাই এই বৃহত্তর ষড়যন্ত্রের সঙ্গে ভোট আসছে তার আগে আদিবাসীদের ভয় দেখানোর জন্য আদিবাসী মহিলাদের উপর যৌন নির্যাতন চালানোর জন্য ওই যে বৃহত্তর ষড়যন্ত্রে যুক্ত যে এই অঞ্চলের সবচেয়ে বড় নেতা আমরা তাকেও তাকেও তদন্তের আওতায় নিয়ে এসে পুলিশকে আইনিভাবে যা করার করার জন্য আমরা বলেছি এবং যদি তা না হয় আমরা আবার পুরো থানায় ডেপুটেশন আমরা বলে দিলাম যে আমরা আবার আদিবাসীদের দিয়ে এই রাজনগর থানা ঘিরব দেখুন এটা শুধু রাজনগর নয় সারা পশ্চিম বাংলাতে আমাদের আদিবাসী নারী এবং ছাত্রীদের প্রতি একটা টার্গেট করা হয়েছে হ্যাঁ বেছে বেছে আমাদের আদিবাসী মহিলাদের উপর অত্যাচার হচ্ছে এটা কারণটা কী তা আমাদের বুঝতে হবে আগামী দিনে আদিবাসীকে একতা করতে হবে আমি রাজ্য সরকারের কাছে এবং পুলিশ মন্ত্রীর কাছে আমি দাবি রাখছি আদিবাসী মানুষকে বাঁচাতে আদিবাসী মানুষ কিন্তু সুরক্ষা রামপুর হাটের ঘটনাটা আজকে কোর্টে একটা হিয়ারিং ছিল আগামী একত্রিশ দশ থেকে ট্রায়ালটা শুরু হবে একটি ট্রায়াল কতদিন হয় কমাসে একটা পিরিয়ড হয় সে ট্রায়ালটা না হলে তো আমরা কিছু বলতে পারবো এই যেহেতু এই রাজনগরে যে ঘটনা আমাদের আদিবাসী আমার দুটো বোন ওরা টিউশনে যাচ্ছিলো এবং টিউশন থেকে ফেরার সময় তৃণমূলের রাজনগর ব্লকের সহসভাপতি রানা প্রতাপ সিং তার ছেলে কৌশিক রায় আমাদের ওই দুটো বাচ্চা মেয়েকে একবার ধর্ষণের মতো অবস্থায় একটা কুপ্রস্তাব দেওয়া হয়েছে সেখানে চিকাচিচিমিচি করে এবং সেখান থেকে ছুটি পালানে না হলে তাদের তাদের প্রতিও মানে কিছু একটা ঘটনা হয়ে যাওয়ার একটা পরিকল্পনা ছিল তো আমি পুলিশ প্রশাসনকে ধন্যবাদ দেবো দুজন আসামিকে ধরা হয়েছে এবং তারা যাতে যথারীতি শাস্তি পায় এটা আমি পুলিশ প্রশাসনের দাবি আমরা অন্যায়ের সঙ্গে প্রশ্রয় অন্যায়কে প্রশ্রয় দিই না হ্যাঁ আমরা কে কে অন্যায় বলতে জানি বলতে তৃণমূল অন্যায় বলতে স্বীকার করে এটা অন্য দল করে না আর ওরা ওরা রাজনীতি করছে এখানে অন্য কাছে আমি নিজে আজকে ওই কৌশিক রায়কে এই চন্দ্রপুর মোড়ে হাতে তুলে দিয়েছি যখন আমরা শুনলাম আমরা সঙ্গে সঙ্গে নিন্দা করেছি এবং বলেছি এর আমি আগেও বক্তব্য রেখেছি একটা নেতার ছেলের যা হবে একটা সাধারণ ছেলের আইন আইনে পৌঁছে যাবে সম্পূর্ণ মিথ্যা কথা ঝাড়খন্ডের ছিল আমি খোঁজ করে ওকে আনা করিয়েছি এসেছে আমি সিআই কে দেখে তুলে দিস